আপনি কি কখনো এরকম কোনো নদীর কথা শুনেছেন যে নদীতে ফুটন্ত গরম পানি পাওয়া যায়? হ্যাঁ, এরকমই একটি নদীর সন্ধান পাওয়া গেছে আমাজনের গহীন জঙ্গলে। দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে অবস্থিত আমাজনের গহীন জঙ্গলে এরকম ফুটন্ত গরম পানির নদী পাওয়া গেছে। নদীটি আবিষ্কার করেছেন আন্দ্রে রুজো নামক আমেরিকান এক বিজ্ঞানী। কোনো একটা সময় তিনি লোকমুখে এরকম একটা নদীর কথা শুনেছিলেন যে নদীতে ফুটন্ত পানি পাওয়া যায়। লোকমুখের কথা তিনি বিশ্বাস করতে চাননি, কারণ গরম পানির নদী পেতে হলে তার আশেপাশে আগ্নেয়গিরি থাকা দরকার। কিন্তু আমাজনের গহীন জঙ্গলে এখন পর্যন্ত কোনো আগ্নেয়গিরি আবিষ্কার হয়নি। আন্দ্রে রুজো নামক বিজ্ঞানী তার গবেষণা থামিয়ে রাখেননি। কোনো একটা সময় তিনি আমাজনের গহীন জঙ্গলে চলে যান এবং খুঁজতে থাকেন এরকম গরম পানির ফুটন্ত নদী। খুঁজতে খুঁজতে কোনো একটা সময় তিনি এই ফুটন্ত গরম পানির নদীটি পেয়ে যান এবং সেই নদীর সংস্পর্শ গিয়ে তাপমাত্রা পরিমাপ করে দেখেন এই নদীর পানির তাপমাত্রা প্রায় একশো আট ডিগ্রি সেলসিয়াস, যে তাপমাত্রায় গরম পানি ফুটন্ত অবস্থায় রয়েছে। নদীটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় ছয় কিলোমিটার। আন্দ্রে রুজো নামক বিজ্ঞানী সেই নদীতে বিভিন্ন প্রাণীর মৃতদেহ দেখতে পান। এই ফুটন্ত পানির নদীটি আবিষ্কার হওয়ার পর সারা বিশ্ব জুড়ে হইচই পড়ে যায়, কিন্তু আজ পর্যন্ত এই ফুটন্ত গরম পানির নদীর আসল রহস্য এখন পর্যন্ত কেউ উন্মোচন করতে পারেনি। ঠিক কী কারণে এই নদীর পানি একশো আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে থাকে সেই রহস্য খুঁজে বের করতে হয়তো।